আসসালামু আলাইকুম। এই যে এতিম তিন বোনের যে ঘরের কাজের জন্য আপনারা সাহায্য পাঠাচ্ছেন, সেই সাহায্য থেকে আসলে ওদের ঘরের কাজ শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চার হাজার ইট আনা হয়েছে। এই যে গতকালকে এই যে গাঁথনি দেওয়া শুরু হয়েছে, এটা একটু ঘুরে দেখান। তো মূলত ওদের আসলে ও বাবার মৃত্যুর পরে ওদের মা অন্যের সাথে চলে গেছে, ওরা দাদির কাছেই বড় হয়েছে। ওদের বর্তমানে থাকার কোনো জায়গা নেই যে আসলে সন্ধ্যা শেষে বাকি রাত্রে একটা জায়গায় থাকবে, সেই জায়গাটার অভাব। এই জায়গায় ঘরটা ছিল, সেই ঘরটাও অযত্নে ভেঙে পড়ছে ওর বা মা বাবা মারা যাওয়ার পরে, মা চলে যাওয়ার পরে। তো এখন পর্যন্ত এই আপনাদের সাহায্য, দেশবাসীর সাহায্য নিয়ে মুন্নি আপু এক লক্ষ পাঁচশো টাকা দিছে, এবং কেউ কেউ আজকে সকালে একজনে দিছে একশো, একজনে দুইশো, একজনে তিনশো, আর একজনে এক হাজার বিশ টাকা। তো এইভাবেই আসলে এই মানুষের সাহায্য, অল্প অল্প সাহায্য নিয়ে কাজ শুরু করেছি এখন পর্যন্ত। যে দেখতে পাচ্ছেন যে এতটুকু কাজ হয়েছে। তো এখানে দুইটা রুম হবে, আর একটা খাবার ঘর হবে, আর একটা জায়গায় আসলে ওয়াশরুম আর টিউবওয়েল হবে। তো আপনারা দোয়া করবেন ওদের জন্য। ওর দাদি আসলে ওদেরকে তিনজনকে দেখে রাখছে। এই ওর মা চলে গেছে আট বছর, সে আট বছর পর্যন্ত মানুষের বাড়িতে কাজ করলে একটু কাজ করার বিনিময়ে একটু খাবার নিয়ে আসে, সে খাবার খাওয়াইয়াই নাতিদের বড় করছে। বর্তমানে তাদের থাকার কোনো জায়গা নাই। তো মানে মানুষের বাড়িতে কাজ পাইলে নাতিদের খাওয়াইতে পারে, কখনো যে খাবারটা নিয়ে আসে সেই খাবারটা তিন নাতি তিন নাতনিকে খাওয়ানোর পরে শেষ হয়ে গেলে দাদি না খাই থাকে। এরকম একটা গল্প আপনারা পাই দেখছেন হয়তো বা, এরকম গল্পটা আমি প্রচার করছি। তো আজকে কি আপনার রান্না করার কিছু আছে? এখন তো এখন তো কাজে যাইতেছেন না, তো খাইতেছেন কি বর্তমানে?
নাই।
নাই।
না,
এই তুমি ওই ঘরে যাই দেখো তো কি কি আছে, একটু নিয়ে এসো তো।
আবার কিচ্ছু নাই।
খাবার কিছু নাই?
না,
তো আজকে কি খাবেন
না পাইলে অন্য খাবে।
আপনি? বয়স্ক ভাতা কত পান? বয়স্ক ভাতা কত পান?
আঠারোশো।
আঠারোশো। এটা কয় মাস পর পর?
তিন মাস ওইটার সময় দিছে, আর দিতে
তিন মাস চার মাস পর পর পান।
চার চার পাঁচ মাস পর।
চার পাঁচ মাস পর পর আঠারোশো টাকা পান। সেটা দিয়া আর মানুষের বাসায় কাজ করে আপনার সংসার চলে।
হয়,
আচ্ছা একটু দেখাও তো এইখানে কি কি নিয়ে আসছে, ওনাদের কি কি বিষয়। আজকে রান্না করার কি আছে?
কিচ্ছু না,
কিচ্ছু নেই। এখানে একটু দেখাও তো, এটা তো পুরো ময়লা পড়ে গেছে।
বস্তু
এইখানে এই চাল চাল আছে, এই চালে কি হবে চারজন আর আজকে?
না হবে, না হবে,
হ্যাঁ হবে না। আর তরকারি কি আছে আজকে রান্না করার?
কিছু না।
এই যে দেখতে পাইতেছেন এইখানে এই চাল কয়টা আছে। আর এখানে পেঁয়াজ রসুন কোথায়, তৈল কোথায়?
নাই।
নাই। তাহলে আজকে খাবেন কি? এই চাল কটা কি দিয়ে রানবেন, কি দিয়ে খাবেন?
হ্যাঁ, পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়া।
হ্যাঁ।
তো আসলে এই ভিডিওটা আসলে আপনারা যে ওদের ঘরের জন্য যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য পাঠাচ্ছেন, এই টাকা থেকে আসলে ওনাদের বাজার করে দেওয়ার আমার কথা না, কিন্তু আসলে আমি তো বর্তমানে কুড়িগ্রাম আছি ওনাদের বাড়িতে, ওনাদের ঘর করার জন্য। এখন আমার চোখের সামনেই দেখতেছি যে এই মানুষগুলো আসলে লবণ ভাত খাইতেছে। তো আজকে শুনলাম যে ওনাদের খাবারের মতো কোনো ব্যবস্থা নাই। মানে তো আপনার কাছে আমার কাছে তো কাচ্চি, মানে কাচ্চি মুরগির পোলাও বা কি গরুর মাংস, খাসির মাংস, এগুলো আসলে এইগুলোর স্বাদ হইলো ওদের লবণ ভাত বা কি পেঁয়াজ ভাত বা কি মরিচ ভাতে। তো আজকে সেই পেঁয়াজটাও তাদের নাই, একটু তৈলও নাই, আছে একটু লবণ আর একটু হলুদ মরিচের গুঁড়া, আর এই কটা চাল আছে, সেটা দিয়েও আসলে চারজন মানুষের খাওয়া সম্ভব না। দয়া করে ক্ষমা করবেন যে আমি এই ঘরের টাকা দিয়ে যে মানে আসলে মানুষগুলা যদি মানে ঘর করে দিলাম কিন্তু না খেয়ে মারা যাচ্ছে, এরকম যদি অবস্থা হয় তাহলে এই ঘর ঘর কাদের জন্য করব। তো এই টাকা থেকে অল্প কিছু তাদের বাজারের ব্যবস্থা করে দিব। তো বাজার করে নিয়ে আসবো, যাতে ওরা, আমি যে কয়টা দিন আছি, এই যে আমি ওদের এলাকায় আছি, আমি অন্যের বাড়িতে যাই এসে উঠছি, সেই বাড়িতে হয়তো বা মাংস ভাত খাইতেছি বা কি মাছ ভাত খাইতেছি, আর ওরা এই তিনটা বোন এতিম যাদের চার বছর ধরে মুন্নি আপু আর আমি লেখাপড়া করাই, তারা আসলে লবণ ভাত তো পেটে জুটতেছে না। তো এই জিনিসটা আসলে আমার কাছে খারাপ লাগে। এই যে যেটা দেখছেন এইটাই হচ্ছে তাদের সংসারের খাদ্য, খাদ্যদ্রব্য বলেন আর যেটাই বলেন, যে এই চাল আছে আর পেঁয়াজ মরিচ সেটাও নাই, এই লবণ আছে, এই পর্যন্ত এইটা দিয়েই তাদের চলতে হবে। তো আপনাদের পাঠানো টাকা থেকে কিছু টাকার ওদের বাজার করে দিতেছি। আপনারা দয়া করে আমাকে ভুল না বুঝে ভুল বুঝবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ।